বাংলাদেশের ক্রিকেট পাগলারা অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দিত। গতকালকে শ্রীলঙ্কা যখন আফগানিস্তানকে হারায় দিল, এর চেয়ে খুশি মনে হয় বাংলাদেশের ক্রিকেট পাগলারা আর কখনো হয় নাই। খুবই আনন্দিত, খুবই রোমাঞ্চিত, খুবই উৎফুল্ল। এখন এশিয়া কাপের সুপার ফোরে চারটা দল তো কনফার্ম হয়ে গেছে, পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এবং এশিয়ার সবচেয়ে সেরা দুই নম্বর দল আফগানিস্তান, যেটা বলে রশিদ খান, যেটা বলে রশিদ খানের ভাষ্য মতে যে এশিয়ার সবচেয়ে সেরা দলের দ্বিতীয় দল হচ্ছে আমরা, এক নম্বর ভারত, দুই নম্বরে আমরা। তার মানে হচ্ছে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, রশিদ খান যা বলে তার কোনো ভিত্তি নাই। তো এশিয়া কাপের এখন সুপার ফোর যখন নিশ্চিত হয়ে গেছে, আজকে ভারতের শেষ ম্যাচ, শেষ ম্যাচের পর থেকে আমাদের কিন্তু আগামীকালকে থেকে এশিয়া কাপের সুপার ফোর শুরু হবে। সো এই সুপার ফোর থেকে আসলে সুপার ফোরটা কিভাবে ফাংশন করবে এবং ফাইনালে কিভাবে যাবে, যেহেতু এশিয়া কাপে কিন্তু কোনো সেমিফাইনাল নাই, চারটা দল খেলবে, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সাথে খেলবে। বাংলাদেশ পাকিস্তানের সাথে খেলবে, ভারতের সাথে খেলবে, আবারও শ্রীলঙ্কার সাথে খেলবে। কারণ আমরা গ্রুপ স্টেজে শ্রীলঙ্কার সাথে একবার খেলছি এবং খুব বাজেভাবে ব্লিন্ডার হইছি। এখন পাকিস্তানও খুব বাজেভাবে ভারতের কাছে হারছে। এখন পাকিস্তান এবং বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ প্রতিপক্ষ দলকে সেই প্রতিশোধটা নেওয়া, যে প্রতিশোধটা নেওয়া উচিত ছিল গ্রুপ স্টেজে। এখন বাংলাদেশ আসলে এই গ্রুপ থেকে ফাইনাল যাওয়ার চান্সটা কতটুকু আমি যদি বলি, কাগজ কলমে বলি, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের জেতার সম্ভাবনা আসলে খুবই কম। যদি পার্সেন্টেজ দেখি তাহলে বাংলাদেশের সম্ভাবনা বিশ পার্সেন্ট, ভারতের এইট্টি পার্সেন্ট। পাকিস্তানের দিক থেকে যদি বলি, পাকিস্তান এবং বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট পার্সেন্ট পাকিস্তান, চল্লিশ পার্সেন্ট বাংলাদেশ। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের জয়ের সম্ভাবনা ফিফটি ফিফটি। এটা হচ্ছে বাংলাদেশের আসলে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার সম্ভাবনা। তবে আমার কাছে যেটা মনে হয়, ক্রিকেটের এই বর্তমান অবস্থাতে বাংলাদেশের ফাইনালে যাওয়ার সম্ভাবনা খুবই কম, একদম ক্ষীণ। অপরদিকে শ্রীলঙ্কা যদি বলি, শ্রীলঙ্কা পাকিস্তানের সাথে ফিফটি ফিফটি চান্স, ভারতের সাথে চান্স সিক্সটি ফিফটি সিক্সটি ফোরটি। ভারতের সাথে শ্রীলঙ্কার চান্সটা আসলে খুবই কম, কারণ শ্রীলঙ্কার চেয়ে ভারত যথেষ্ট শক্তিশালী, প্রমিনেন্ট একটা দল। এবার যদি পাকিস্তানের কথা চিন্তা করি, তাহলে পাকিস্তানের বাংলাদেশের সাথে জেতার সম্ভাবনা যথেষ্ট ভালো, শ্রীলঙ্কার সাথে ফিফটি ফিফটি। পাকিস্তানের ভারতের সাথে ম্যাচে কোনো রকম কোনো প্রেডিকশন নাই, আনপ্রেডিক্টেবল একটা দল পাকিস্তান, যে কোনো কিছু ঘটাতে পারে। এখন চারটা দল প্রত্যেকটা দলের সাথে খেলবে এবং এইখানে একটা রোমাঞ্চ হবে এবং বড় ম্যাচ আমরা দেখতে পারবো। এশিয়ার আসলে অন্যতম সেরা চারটা দলই কিন্তু আসলেই সেমিফাইনাল বলেন আর সুপার ফোর বলেন সেখানে উঠছে। আফগানিস্তান নাই, ভালো হয়েছে, কারণ জঞ্জালের চেয়ে আসলে ভালোটাই ভালো। আফগানিস্তান ক্রিকেটের নয়া আসলে একটা সুপারস্টার দল তারা মনে করে, কিন্তু আলটিমেটলি তারা আসলে কতটা সুপারস্টার দল সেটা আসলে আমাদের অনেকেরই কোশ্চেনের জায়গা। কারণ তারা যেটা করে তার চেয়ে বাজনা বাজায় বেশি, তারা তবলা বাজায় বেশি, এটা হচ্ছে তাদের সমস্যা। আমার কাছে যদি প্রেডিকশন করতে বলেন যে আসলে এশিয়া কাপের ফাইনালে যেতে পারে কারা, আমার কাছে মনে হয় যেহেতু এশিয়া কাপের হিস্ট্রিতে কখনো পাকিস্তান ভারত ফাইনাল হয় নাই, তবে এইবার সে সুযোগটা আছে পাকিস্তান ভারত ফাইনালও। আমার কাছে যেটা মনে হচ্ছে ক্লিয়ার একটা ধারণা, স্বচ্ছ ধারণা, ক্রিস্টাল ক্লিয়ার যে পাকিস্তান এবং ভারত একটা ফাইনাল দেখতে যাচ্ছে। সর্বশেষ আসলে অবশেষে ফাইনাল হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তানের, যেটা আমার কাছে মনে হয়। এটা হচ্ছে আমার এই মুহূর্ত পর্যন্ত এশিয়া কাপের সুপার ফোর থেকে আসলে ফাইনালের যে স্ট্র্যাটেজি বলেন সেটা আমার মতামত ভারত পাকিস্তান ফাইনাল এবং পাকিস্তান ভারতকে একটা কড়া জবাব দিয়ে দাঁতে একটা ধাক্কা মেরে পাকিস্তান এবার চ্যাম্পিয়ন হয়ে যাবে। এটা হচ্ছে আমার মতামত। আপনাদের মতামত কি হতে পারে, আসলে সুপার ফোর থেকে কোন দুটা দল ফাইনালে যাবে এবং কারা চ্যাম্পিয়ন হবে, অবশ্যই কমেন্টস করুন। তবে আমার ধারণা পাকিস্তান এবার চ্যাম্পিয়ন হতে যাচ্ছে Asia Cup দুই হাজার পঁচিশের।